SSC 25 batch, তোমরা কি জানো তোমাদের ফাইনাল এক্সামে যে কোশ্চেনগুলো আসবে এগুলো অলরেডি আউট হয়ে আছে? ভাইয়া আপনি কি কোশ্চেন ফাঁসের কথা বলতেছেন? না ভাইয়া, আমি কোশ্চেন ফাঁসের কথা বলতেছি না। তুমি 2024 সালে ফিজিক্সের যে কোনো বোর্ডের একটা কোশ্চেন নাও, 8টা সৃজনশীল আছে, ওইগুলো একটু ভালো করে দেখো। তারপর তুমি 2017 কিংবা 15 থেকে 23 পর্যন্ত প্রতিটা বোর্ডে যেই বোর্ডে সিকিউগুলো আসছে ওইগুলো একটু খুব ভালো করে দেখো। তুমি অবাক হয়ে খেয়াল করবা 2015 থেকে 23 পর্যন্ত বোর্ডে যে কোশ্চেনগুলো আসছে ফিজিক্সের, ওখান থেকে 80 to 90% হুবহু 2024-এ রিপিট হয়েছে। বাকি যে 10% ম্যাচ করে নেয় ওইটা দেখা গেছে যে হালকা এদিক সেদিক করে দিছে। আমার কথা বিশ্বাস না হলে তুমি নিজে এখনই চেক করে দেখো। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে প্রতি বছর বোর্ডে ফাইনালে যে কোশ্চেনগুলো আসে এগুলো বিগত বছর বোর্ডের কোশ্চেন থেকে 80 to 90% repeat হয়। এই জিনিস আমি আমার SSC-র সময়ও খুব ভালো করে একদম শুরু থেকে জানতাম না, শেষের দিকে গিয়ে জিনিসটা বুঝতে পারছি। তো যারা জানে তারা আগে থেকে এগুলো সলভ করে অ্যান্ড এক্সাম হলে হুবহু কমন পায়। এখন কোশ্চেন হইতে পারে যে ভাইয়া এটা কেন এমন হয়? হয় কারণ হচ্ছে প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায় থেকে কত ধরনের কোশ্চেন হওয়া সম্ভব এটা বোর্ড থেকে নির্ধারণ করে দেওয়া, এবং যত ধরনের হওয়া সম্ভব তত ধরনের কোশ্চেন অলরেডি হয়ে গেছে। তার মানে এক্সামিনার এখন যদি নতুন করেও কোশ্চেন সেট করে এটা আগের সাথে মিলে যেতে বাধ্য, কারণ এখন তো আর ফিজিক্সের থিওরি নতুন করে আবিষ্কার হবে না, তাই না? What ever. এখন তোমরা বলবা তাইলে ভাইয়া আমরা যদি প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায়ের বোর্ডের যত কোশ্চেন আছে সব যদি প্র্যাকটিস করে এক্সাম হলে যাই তাইলে তো আমরা এক্সাম হলে কমন পাওয়া যাচ্ছি। ইয়াপ, তুমি এটা করতে পারো, আমি এটাই করতে রেকমেন্ড করবো। বাট ঝামেলা যেটা সেটা হচ্ছে তোমার হাতে সময় থাকলে তুমি সেটাই করো, বাট যদি এমন হয় যে আমার হাতে সময় খুব বেশি একটা নাই, আমাকে খুব দ্রুত প্রতিটা অধ্যায়ের বোর্ডের কোশ্চেন সবগুলো কভার করতে হবে, সেই ক্ষেত্রে তুমি প্রতিটা অধ্যায়ে দেখবা 80 থেকে 90টা অ্যাভারেজে, 60টা থাকতে পারে, 100টা থাকতে পারে, what ever, অ্যাভারেজে 80 থেকে 90টা করে বোর্ডের কোশ্চেন দেওয়া থাকে। এখন তোমার হাতে যদি সময় কম থাকে তোমার পক্ষে তো সম্ভব না প্রতিটা ধরে ধরে তুমি সলভ করবা। সেই ক্ষেত্রে কি করা যায়, ওই 80 থেকে 90টা কোশ্চেনকে চাইলে টাইপ ওয়াইজ ভাগ করে 10 থেকে 15টা টাইপে ভাগ করা যায়। এবার যদি তুমি প্রতিটা টাইপ থেকে একটা কিংবা দুইটা করে কোশ্চেন সলভ করো, তার মানে 10 থেকে 15টা কোশ্চেন সলভ করার মাধ্যমেই একটা অধ্যায়কে তুমি দখলে নিয়ে আসলে। এটা হইতে পারে তোমার তাড়াহুড়া থাকার কারণে এমন, অথবা তুমি চাচ্ছ যে আচ্ছা আগে আমি সব সাবজেক্টে সবগুলো অধ্যায় দখলে আনি তারপর আমি বিস্তারিত কোশ্চেন সলভিং করবো, অথবা তুমি প্রবলেম আগে বোর্ডের কোশ্চেন বিস্তারিত সলভ করে ফেলছো, এখন জাস্ট রিভিশনের জন্য একটা গুছানো শর্টকাট প্ল্যান চাচ্ছ।
তোমার অবস্থা বা সিচুয়েশন যেটাই হোক না কেন, এরকম সিচুয়েশনে তোমার দরকার একটা গুছানো সাজেশন বই, যেটাতে প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায় থেকে ঠিক কয়টা টাইপের কোশ্চেন হইতে পারে সুন্দর করে প্রতিটা টাইপের নাম বলা আছে, কয়বার করে কোশ্চেনগুলো আসছে এগুলো দেওয়া আছে, অ্যান্ড কী কী কোশ্চেন আসছে এগুলো দেওয়া আছে অ্যান্সার সহ। এরকম একটা বই হচ্ছে কিউএনএ SSC suggestion. এটাতে সাজেশন এবং সলিউশন একসাথে দেওয়া আছে। সাজেশন পার্টে তোমাদের সব সাবজেক্টের সাজেশন দেওয়া আছে, যেটা থেকে 80% প্লাস প্রতি বছর কমন আসে। কমন আসার প্রমাণ আমি কমেন্টের ডিসক্রিপশনে দিয়ে দিব। এবং সলিউশন বইটাতে math, physics, chemistry, biology, higher ম্যাথের সমাধান সহ দেওয়া আছে। তো এই বইটা তোমরা চাইলে অর্ডার করে তোমার ওই রকম সিচুয়েশনে হেল্প নিতে পারো। বিগত বছরগুলোতে 22, 23, 24 এই বইটা থেকে 80% প্লাস কমন আসছে। তো এটা লিঙ্ক কমেন্টের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তুমি চাইলে বোর্ডের কোশ্চেন সলভ করার মাধ্যমে অথবা এই বইয়ের হেল্প নেওয়ার মাধ্যমে খুব ইজিলি SSC-তে A+ নিশ্চিত করতে পারো।